ওটিটি প্ল্যাটফর্মে আলোচিত সিরিজ শাটিকাপ ও সিন পার্ট দিয়ে আলোচনায় আসেন নির্মাতা মোহাম্মদ তাওকির ইসলাম। এবার বড় পর্দায় হাজির হচ্ছেন তিনি প্রথম সিনেমা দেলুপি নিয়ে। আগামী 7 নভেম্বর খুলনায় প্রথম মুক্তি পাবে এবং 14 নভেম্বর পুরো দেশ জুড়ে মুক্তি পাবে এই সিনেমাটি। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
যে লঙ্কায় যায় সেই রাবণ হয়।
দুনিয়াটাকে করতে পারি আমি ধ্বংস।
নাম ঘোষণার পর থেকেই আলোচনায় ছিল দেলুপি।
এই নিয়ে সরকার বেড়ি বাদ মাটি দি এই বাড়ি তুমি দেখতে।
টিজার, পোস্টার থেকে মুক্তির তারিখ ঘোষণা সবকিছুতেই ছিল ব্যতিক্রমী স্পর্শ।
আমাদের কোনো রকম ত্রাণ সামগ্রী দরকার নেই, আমরা চাই একটা টেকসই ভেড়ি বাঁধ।
ও, আমার বিয়ে গেলে তোমার কিছু যায় আসে না?
দেলুপির গল্পেই লুকিয়ে আছে সিনেমার শক্তি। দেলুপি নামটি এসেছে খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়ন থেকে। সেই অঞ্চলের মানুষের জীবন, বাস্তবতা আর সম্পর্কের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে কাল্পনিক বাস্তবতা হিসেবে দেলুপির গল্প লেখা, যা শুধু এই অঞ্চলের নয়, বরং একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষের জীবনের সঙ্গে মেলাতে পারবে।
তোমার অর্থায়নে এই টেকসই ভেড়ি বাঁধটা আমি দেবো। আসিফ চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। বাড়ির থেকে দুজন বানায় আইছো।
সিনেমার শুটিং থেকে শুরু করে অভিনয় শিল্পী সবই স্থানীয়। এই সিনেমার প্রতিটি চরিত্র, প্রতিটি ফ্রেম আসলে মানুষ ও তাদের জীবনের অংশ।
যেসব বন্ধুর সাথে আন্দোলন শুরু করলাম, এর মধ্যে অনেকে আমার সব বাটপারি শুরু করতেছে।